একটু দাঁড়ান, আপনি কি জানেন যে এই মুহূর্তে আপনার মানসিক বয়স কত? এই ভিডিওটিতে রয়েছে আপনার জন্য একটি খুবই কার্যকরী সাইকোলজিক্যাল টেস্ট বা সাইকোলজির পরীক্ষা, যে পরীক্ষাটির মাধ্যমে বেরিয়ে আসবে আপনার মানসিক বয়স কত। আপনি কি মানসিকভাবে একজন বাচ্চা প্রকৃতির মানুষ, নাকি আপনি বয়সের তুলনায় একটু বেশি ম্যাচিওর? সবকিছু আপনি জানতে পারবেন আজকের এই পরীক্ষাটির মাধ্যমে। তাহলে চলুন দেরি না করে পরীক্ষাটি শুরু করা যাক। এই পরীক্ষাটিতে আপনাকে আমি সহজ 10টি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে 3টি করে অপশন। প্রত্যেকটি প্রশ্ন শেষে আপনাকে দেয়া হবে 5 সেকেন্ড সময়, যাতে করে আপনি আপনার পছন্দের অপশনটি চয়েস করতে পারেন। এভাবে 10টি প্রশ্ন শেষে আপনি কোন অপশনগুলো অধিকবার চয়েস করেছেন সেই অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন আপনার মানসিক বয়স কত। চলুন সাইকোলজিক্যাল টেস্টটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ধরুন আপনি একটি লটারিতে 10 লক্ষ টাকা জিতেছেন। এখন আপনি এই টাকাগুলো দিয়ে কি করবেন? অপশন এ, যেসব বিলাসবহুল জিনিস আপনি অনেক আগে থেকে কিনতে চাচ্ছেন কিন্তু টাকার জন্য কিনতে পারছেন না, সেগুলো এখন কিনবেন। অপশন বি, আপনি বিশ্ব ভ্রমণে বেরিয়ে যাবেন, যেসব জায়গা আপনি কখনো দেখেননি সেগুলোকে দেখবেন। নাকি অপশন সি, আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নেবেন এবং বাকি টাকাগুলো ব্যাংকে জমা রাখবেন বা কোথাও ইনভেস্ট করবেন। আপনি কোন অপশনটি চয়েস করেছেন? অপশন এ নাকি অপশন বি নাকি অপশন সি, সেটা এভাবে লেটার দিয়ে লিখে রাখুন। দ্বিতীয় প্রশ্ন, যখন অন্য কোনো মানুষ আপনার কোনো ভালো কাজের জন্য আপনার প্রশংসা করে তখন আপনি কিভাবে রিয়েক্ট করেন? অপশন এ, নিজেকে স্মার্ট ভাবেন এবং খুশি হয়ে যান। অপশন বি, যে আপনার প্রশংসাটা করেছে বিনিময়ে আপনি তারও প্রশংসা করেন। নাকি অপশন সি, তার প্রশংসা পেয়ে আপনি খুব বেশি মোটিভেটেড হয়ে যান এবং আপনার কাজে আপনি আরো অনেক বেশি পারফেক্ট হওয়ার চেষ্টা করেন। এই প্রশ্নতে আপনি কোন অপশনটি চয়েস করেছেন তা অবশ্যই লিখে রাখুন। তৃতীয় প্রশ্ন, ধরুন আপনি আপনার জব বা চাকরি চেঞ্জ করতে চাচ্ছেন এবং আপনাকে দুটি কোম্পানি একই সাথে জব অফার করেছে এবং সেই দুটি জবের স্যালারি একই, সেক্ষেত্রে আপনি কিভাবে ডিসিশনটা নেবেন? অপশন এ, আপনি কারো সাথে এ ব্যাপারে ডিসকাস করবেন, তাকে সবকিছু খুলে বলবেন এবং তার উপদেশ অনুযায়ী ডিসিশন নেবেন। অপশন বি, যে জবটা করলে আপনি অনেক বেশি যশ, খ্যাতি এবং পপুলারিটি পাবেন সেই জবটাই সিলেক্ট করবেন। নাকি অপশন সি, আপনি দুটি জবেরই ভালো এবং খারাপ দিকগুলোর একটি লিস্ট বানাবেন এবং যেখানে আপনার বেশি সুবিধা সেটাই চুজ করবেন। চতুর্থ প্রশ্ন, আপনার খুব কাছের কোনো মানুষ যদি আপনাকে শারীরিক এবং মানসিকভাবে আঘাত দেয় সেক্ষেত্রে আপনি কি করবেন? অপশন এ, আপনি প্রচন্ড রেগে গিয়ে প্রতিশোধ নেবেন। অপশন বি, তাকে ক্ষমা করে দিবেন। নাকি অপশন সি, আপনি সেই ব্যক্তির সঙ্গে সব সম্পর্ক ভেঙে দিবেন, আর কখনো আপনি তার মুখও দেখবেন না। আবারও আপনি কোন অপশনটি চয়েস করেছেন তা অবশ্যই লিখে রাখুন। পঞ্চম প্রশ্ন, যদি ভুলবশত আপনি কোনো ভুল কাজ করে ফেলেন তবে সেক্ষেত্রে আপনি কি করবেন? অপশন এ, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিবেন এবং ভুলটা যে আপনার দ্বারা হয়েছে সেটা আপনি কখনোই স্বীকার করবেন না। অপশন বি, আপনি একদম চুপ থাকবেন। নাকি অপশন সি, আপনি নিজেই ভুল স্বীকার করবেন এবং সেই ভুলের জন্য ক্ষমা চাইবেন।
ষষ্ঠ প্রশ্ন, ধরুন আপনার সবচেয়ে কাছের বন্ধু যাকে আপনি খুব বেশি বিশ্বাস করেন, সে আপনাকে সুযোগ বুঝে ধোঁকা দিয়ে দিল, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো। এমত অবস্থায় আপনি কি করবেন? অপশন এ, আপনি আপনার বন্ধুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তার থেকে প্রতিশোধ নেবেন। অপশন বি, ধোঁকা খাওয়ার পরেও তার উপর আবারও চোখ বন্ধ করে বিশ্বাস করবেন। নাকি অপশন সি, এমন বন্ধু থেকে অনেক দূরে সরে যাবেন আজীবনের জন্য। সপ্তম প্রশ্ন, যদি কোনো ব্যক্তি আপনার কোনো কথায় দ্বিমত পোষণ করে, মানে আপনার কথায় একমত না হয়, তাহলে আপনি কি করবেন? অপশন এ, আপনি নিজের মতামতের উপর দৃঢ় থাকবেন এবং আপনার সামনের ব্যক্তিকে ভুল প্রমাণ করার চেষ্টা করবেন। অপশন বি, সেই ব্যক্তি যে কিনা আপনার কথায় একমত নয় তার সাথে সম্পর্কটাই ভেঙে দিবেন। নাকি অপশন সি, আপনি সামনের ব্যক্তির পয়েন্ট অফ ভিউ বোঝার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী রিয়েক্ট করবেন। অষ্টম প্রশ্ন, ধরুন আপনি আপনার কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করতে ভুলে গেছেন, প্রায় 15 দিন কেটে যাওয়ার পর হঠাৎই আজ আপনার সেটার কথা মনে পড়ল। এক্ষেত্রে আপনি কি করবেন? অপশন এ, সেই কাজটা আগামীকালকের জন্য রেখে দিবেন। অপশন বি, সেই কাজটা আজকেই শেষ করবেন। নাকি অপশন সি, সেই কাজটাকে এখনোই এই মুহূর্তে করা শুরু করে দিবেন, মানে মনে পড়ার সঙ্গে সঙ্গেই কাজে লেগে পড়বেন। আপনার সিলেক্ট করা অপশনগুলো নোট করছেন তো? নবম প্রশ্ন, যদি আপনার প্রিয় কোনো বন্ধু আপনার উপর কোনো কারণে প্রচন্ড রেগে যায়, তবে আপনি কি করবেন? অপশন এ, তার সাথে বন্ধুত্বটাই ভেঙে দেবেন। অপশন বি, কোনো রিয়াকশনই করবেন না। নাকি অপশন সি, আপনার বন্ধুকে ঠান্ডা করার চেষ্টা করে তার থেকে রেগে যাওয়ার কারণটা জানার চেষ্টা করবেন এবং সেখানে যদি আপনার দোষ থেকে থাকে তাহলে আপনি আপনার ভুলটা স্বীকার করে তার কাছে ক্ষমা চাইবেন। দশম প্রশ্ন, যদি আপনি কোনো একটা কাজে বারবার ব্যর্থ হতে থাকেন তাহলে আপনি কি করবেন? অপশন এ, নিজেকে সেই কাজের অযোগ্য বলে মনে করবেন। অপশন বি, এই কাজটাই ছেড়ে দিবেন এবং অন্য কোনো কাজ করার চেষ্টা করবেন। নাকি অপশন সি, নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নিজেকে আরো মজবুতভাবে তৈরি করে আবারও সেই একই কাজে জয়ী হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাবেন। সবগুলো প্রশ্ন শেষ হলো। আপনি সবগুলো প্রশ্নে কোন অপশনটি অধিকবার চয়েস করেছেন তা মনে রাখুন। চলুন এখন জেনে নেই যে আপনার মানসিক বয়স কত। যদি আপনি নিজের উত্তরে সবচেয়ে বেশিবার অপশন সি চয়েস করে থাকেন তাহলে আপনার মানসিক বয়স 40 থেকে 60 বছরের মধ্যে। এমন মানুষেরা যে কোনো সিচুয়েশনে ভালো মন্দ দুটি দিককে পর্যবেক্ষণ করে তবেই কোনো ডিসিশন নেয়। এই ক্যাটাগরির মানুষের ভাবার এবং কোনো কিছু বোঝার ক্ষমতা অন্যান্য মানুষের চাইতে অনেক বেশি। আপনি ঠিক ভুলের হিসাবটা খুব ভালোভাবেই বুঝেন। আপনার জীবনে কোন ব্যক্তি বা কোন জিনিস আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা আপনি খুব ভালোভাবে জানেন এবং সেটাকে ইম্পর্টেন্স দেন। আপনি জীবনটাকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে কাটাতে পারেন। কোনো ব্যাপারই আপনাকে খুব বেশি দুঃখ দিতে পারে না। আবার কোনো জিনিস দেখে আপনি খুব সহজেই এক্সাইটেড হয়ে যান না। আর এটাই আপনার ম্যাচুরিটির পরিচয়। আপনার আশেপাশের মানুষও আপনাকে একজন জ্ঞানী, ম্যাচিউর এবং বুদ্ধিমান ব্যক্তি হিসেবে গণ্য করে। আপনি যদি অপশন বি সবচেয়ে বেশিবার আপনার উত্তরে চয়েস করে থাকেন তাহলে আপনার মানসিক বয়স 20 থেকে 40 বছরের মধ্যে। এর অর্থ হতে পারে আপনি আপনার জীবনে কোনো না কোনো বিষয় নিয়ে খুব স্ট্রাগল করছেন।
বা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। এমনিতে আপনার যে কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করার ক্ষমতা খুব ভালো, আপনার জ্ঞান বুদ্ধিও খুব ভালো, কিন্তু সবসময় আপনার ডিসিশনগুলো ঠিক হয় না, যেটা পুরোপুরি স্বাভাবিক। আপনি জীবনে যাই করেন খুব সিরিয়াসলি করেন, যার কারণে আপনি প্রায়শই খুব দুশ্চিন্তায় ভোগেন। অনেক সময় অন্যরা আপনাকে স্বার্থপর ভাবে। অন্যদিকে আপনি যদি অপশন সি সবচেয়ে বেশিবার চয়েস করে থাকেন, তাহলে আপনার মানসিক বয়স 10 থেকে 20 বছরের মধ্যে। কিন্তু দাঁড়ান, এটাকে নেগেটিভলি নেয়ার কিছুই নেই। এর অর্থ এই না যে আপনার কোনো মানসিক সমস্যা রয়েছে বা আপনার বুদ্ধি বাচ্চাদের মতো, এরকমটা একদমই না। বরং এর অর্থ হচ্ছে আপনি এই পৃথিবীটাকে একজন যুবকের মতোই প্রাণবন্ত এবং উজ্জ্বলভাবে দেখেন। আপনি জীবনটাকে জটিল না ভেবে খুব মজা করে লাইফ লিড করতে ভালোবাসেন। তবে এটাও সত্য যে আপনার মধ্যে ধৈর্য এবং ম্যাচুরিটির কমতি আছে, যার কারণে মানুষ আপনাকে ইমেচিউর ভাবে, কয়েকজন বাচ্চাদের মতো আপনাকে ট্রিট করে। কিন্তু রেদওয়ান আহমেদ থাকতে আপনার চিন্তা কিসের? কিভাবে সহজে কয়েকটি কাজের মাধ্যমে ম্যাচুরিটি বাড়ানো যায় তা নিয়ে একটি ভিডিও খুব দ্রুত আমি আপলোড করে দিব এবং সেই প্রয়োজনীয় ভিডিও এবং সামনে আসতে থাকা আরো গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল টেস্টের ভিডিওগুলো মিস না করতে অবশ্যই আমাকে ফলো করে রাখতে পারেন। তো কমেন্ট করে জানিয়ে দিন আপনার মানসিক বয়স কত। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রিয় কোনো মানুষের মানসিক বয়স জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন।